তরফ থেকে আমরা চেষ্টা করছি কিভাবে এডুকেশন সিস্টেমকে আমরা শক্তিশালী করা যায়। এবং এখন তো এত মানে সমস্ত আধুনিক যে ইনফ্রাস্ট্রাকচার এবং আধুনিক যে পড়াশোনার যে সুবিধা আমরা এখন দিতে পেরেছি, সেগুলোতে কিন্তু নলেজ শুধু কলেজের মধ্যেও সীমাবদ্ধ নয়, এবং নিজেরাও কিন্তু সেটাকে পাওয়ার সুযোগ রয়েছে। নেটের মাধ্যমে হোক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, সব দিকে কিন্তু এখন সুবিধা, অনেক অনেক সুবিধা হয়েছে। প্রযুক্তি এত স্ট্রং হয়ে গেছে। সেই দিনও আমি একটা মানে Bits and Bytes, beyond the bits and bytes এর উপরে যে AI along with 5G, তারপর আমার একটা মানে স্পিচ ছিল নর্থ ইস্টার্ন কাউন্সিলের একটা বৈঠকে এই 3-4 দিন আগে দিল্লিতে। সেখানে আমি মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে এত সুন্দর, মানে আমি পড়তে গিয়ে আমি জানলাম যে একটা উদাহরণ আমি দিই স্বাস্থ্যক্ষেত্রে। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি আমরা ইউজ করি এবং সেখানে যদি আমরা সার্জারি করতে যাই, সেখানে কিন্তু গিয়ে ফিজিক্যালি থাকতে হবে। এখন এই স্টুডেন্টদের পক্ষে এত সুবিধা হয়ে গেছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মানে ও নিজেকে মনে করবে যে as if I am in OT, operation theatre. এত সুবিধা হয়ে গেছে। আজকে একটু আগে আমরা কৃষিক্ষেত্রে আমি এটা আপনারা জানেন যে নতুনভাবে এখানে শুরু হয়েছে, তো তার অভিযান শুরু হয়েছে কৃষকদের যাতে আরও তাদের জমির, তাদের কৃষকের যাতে অবস্থার উন্নতি হয়, তাদের টেকনিক্যালি নোহাও যেন বাড়ে, এবং এআইকে সামনে রেখে এখন এত ব্যবস্থা সামনের দিকে আসছে। কাজে আগামী দিন স্টুডেন্টদের জন্য এত সুবিধা হয়ে গেছে, ক্লাসরুমে লিমিটেড সময়ের মধ্যে টিচারদের পক্ষে সম্ভব হবে না সব কিছু বলা, কিন্তু নিজেদের কাছে এখন এত সুবিধা হয়ে গেছে, ঘরে বসেও মানে অনেক কিছু বেশি, আরও বেশি সেই মানে ইন এডিশন মানে ভ্যালু এডেড আমি বলবো করে আরও বেশি আমাদের জানবার এখন সুবিধা হয়েছে। টেকনোলজি এখন ওই জায়গায় চলে। আজকে আমেরিকার যে কোনার মধ্যে যে টেকনোলজি ব্যবহার করে সেখানকার স্টুডেন্টরা যে জ্ঞান অর্জন করে, আমাদের ছেলে মেয়েরাও প্রান্তিক যে আছে যে কোনো জায়গায়, সেও কিন্তু সেই আজকে এই প্রযুক্তির যুগে সেই জ্ঞানটা সে পেতে পারে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলতেন যে আগামী দিন তাদের কাছে সমস্ত পাওয়ার থাকে যাদের কাছে জ্ঞান থাকে, নলেজ যত বেশি যার কাছে তত বেশি সামনের দিকে আসবে। এখানে আমরা কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে বিভিন্ন যে কলেজগুলো আছে সেখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরদের নিয়োগ আমরা এর মধ্যে আমরা নিয়োগ করে।